ওগো মা, আজ আমার সন্তানের জন্য মঙ্গল করো মাগো। তোমার আশিসে পেয়েছি আমার লখাইকে, তুমি মঙ্গল করো। ও সর্ব সর্ব মঙ্গলম শিবে সর্বাদি সাধিকে গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতস্য শক্তি রূপে সংস্কৃতা, ইয়া দেবী মাতৃরূপে সংস্কৃতা, গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমো নমঃ।
চন্দ্রধর,
তার সকল বাণী বিদারিত হয়ে উঠল। কে কে? বুঝেছি মা, বুঝেছি। সন্তান যখন মা মা বলে আহ্বান করছে, তাই সন্তান কখন মা, সন্তান কখন মা না এসে বুঝতে পারে। এসেছে যখন মা, এই অধম চাঁদের প্রণাম।
চন্দ্রধর, তুমি যেই দেবী মনে করছো আমি যে সেই দেবী নই চন্দ্রধর।
মার তো দেবী নয়, তবে সত্য মা লক্ষ্মী।
আমি যে তোমার মা লক্ষ্মী নই।
মা লক্ষ্মী নয়, বুঝেছি মা, বুঝেছি। না হলেও মা সরস্বতী।
আমি যে তোমার মা সরস্বতী নই চন্দ্রধর।
মা সরস্বতীও নয়, আমার মহামায়া আত্মা শক্তিও নয়, মা লক্ষ্মীও নয়, তবে কোন দেবী এই বিশাল ভূমিতে আবির্ভূত হয়েছে দেখে দাও।
মূর্খ চন্দ্রধর, বুঝিতে পারলে না তুমি নারীর কণ্ঠস্বর। আমি যে দেবী রয়েছি, দেব মমা আত্মা পরিচয় চন্দ্রধর। কথা দাও আমায়, তবু হস্তে মোটাগা চরণে দেবী পুষ্প চল।
চিনিতে পারিনি নারীর কণ্ঠস্বর। আমি কোন পুষ্প দেব তোমায়, দেহ তোমার সত্য পরিচয়।
শুনো মামা আত্মা পরিচয় চন্দ্রধর, আমি হলাম পাতাল বাসিনী,
পাতাল বাসিনী, ত্রিনয়নী, চতুর্ভুজা,
তীর নয়নী, চতুর্ভুজা, শিবদুহিতা,
শিবমোহিতা,
নাগের জলনী,
নাগের জননী। নিঃশব্দ হয়।
চন্দ্রধর,
বল কুচকরে কেন
আজ নিশি হয়েছে মনে জয় পরাজয়, নিশি পাইলে মনে কাজ স্মৃতি হয়। আজ নিশিতে এসেছি বড় আশা নয় চন্দ্রধর, একবার মা বলে স্মরণ করিয়া দিয়ে মনে লাগা চরণে পুষ্প জল, মঙ্গল হইবে তোর।
তোর আশা পূর্ণ হবে না। আমি তোমার পদতলে পুষ্পাঞ্জলি দেব না কানি। আমি কোনোদিন এই দেহের রক্ত মাংস যতদিন বেঁচে থাকবে তোমাকে পুষ্প জল দেবে না কানি।
চন্দ্রধর নিজের পুত্র রক্ষা করিবার জন্য সাঁওতালি পর্বতে নির্মাণ করিয়াছ লৌহবাসর ঘর, কেড়ে নেব, মিটিয়ে দেব তোমার পুত্র লালসা, কেড়ে নেব তোমার সেই বাসর হইতে দুর্লভ লক্ষিন্দরকে।
ভেঙে দেব তোর সর্পের দাঁত। এই মা চণ্ডীর হাতে দিয়েছে হেতাল যষ্টি, তোর সর্পের যত দাঁত আছে আমি ভেঙে দেব, চুরমার করে দেব।
চন্দ্রধর স্বয়ং বিশ্বকর্মা দ্বারাই নির্মাণ করিয়াছ নিশ্ছিদ্র লৌহবাসর ঘর, যদি মরে নাকে পরিবেশ করে আকাশপথ হইয়া পারবে তুই নিজের পুত্রকে রক্ষা করিতে।
তোর নাক যদি আসে আকাশ পথে হইয়া, আমার মন্দুষে রয়েছে গুরুরের চিহ্ন, তোর নাককে করিবে ভক্ষ।
যদি মরে নাক প্রবেশ করে পাতাল হইয়া পারবে নিজ পুত্রকে তুমি রক্ষা করিতে।
পাতালে রয়েছে আমার লোহবাসরের ঘরের নিচে কুমির, তোর নাককে করবে ভক্ষ।
যদি মরে নাক প্রবেশ করে বায়ুপথ হইয়া পারবে নিজ পুত্রকে তুমি রক্ষা করিতে।
কি করিতে পারবে তোর নাক কানি?
আজ নিশিতে হইব চন্দ্রধর আমি।
যে হস্তে পুজি আমি দেব শিলপানি, সেই হস্তে নাহি পুজি ব্যাংক কানি।
চন্দ্রধর, যেই হস্ত পুজো তুমি দেবে শূন্য পানি, সেই হস্ত পুজো নেবে শিবের নন্দিনী পদ্মাবতী।
স্বয়ং শিব আসিয়া বলে তোর পূজা করিতে আমি অক্ষম।
পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারি। পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারি। পুজো দাও, পুজো দাও, পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারি।
মা বলি হরি ডাকরে চা করিব ভুবন হবে যে মঙ্গল। মা বলি হরি ডাকরে চাঁদ করিব ভুবন হবে যে মঙ্গল। পুজো কর চরণে মঙ্গল হইবে তোমারে।
দেব কিছু
পুজো দে চন্দ্রধর, মনে রেখো চন্দ্রধর, আমি হচ্ছি শিবদুহিতা মনসা। পতি পতি তোমায় বুঝিয়ে দেব এই দেবীর সঙ্গে বাদ করিলে কি হতে পারে।
কোনদিন ওই চন্দ্রধরের দেহে যতদিন দেহ রক্ত মাংস থাকবে ততদিন তোমার পদতলে পুষ্পাঞ্জলি দেব না কালী।
যদি মোর পুজো কি দেব জানো?
কি
আরে ফিরাইয়া দেব তোমার ওই না ছয় পুত্র, ফিরাইয়া দেব চাঁদ ওঝা তোমার মিত্র। চন্দ্রধর, ফিরিয়ে দেব তোমার ছয় পুত্র, ফিরিয়ে দেব আমি তোমার অছা মিত্র। একবার মা বলে আমায় স্মরণ করছা।
ফিরিয়ে দিবে সবই কিছু, সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বদলে আমি সবই কিছু ফিরে পেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, পুজো কর চরণে মঙ্গল হইবে তোমারে। চন্দ্রধর, নিজের রক্ষা করিবার জন্য নির্মাণ করিয়াছ নিশ্চিত লৌহ বাসর ঘর।
হ্যাঁ,
কেড়ে নেব, পাঠিয়ে দেব, মিটিয়ে দেব পুত্র লালসা। তোমার সেই বাসর ঘর হইতে ফেলবে তোমার নয়ন জল।
মিটিয়ে দেবে আমার লক্ষিন্দরকে। তোর সর্প যত আসে, আমি রয়েছি আমার মা চণ্ডীর হেতাল। তোর সর্পকে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো কালী।
হতরে দেখব, হতরে দেখব, দেখে নেব।
কি দেখবি?
গম্ভীর, আমি হচ্ছি শিবদহিতা মনসা। মনে রেখো, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন, তোমার উঁচু মস্তক নত করিয়া মা মা স্মরণ করিয়া নেব আমার মা চলে পুষ্প জল। হতরে দেখব, দেখে নেব, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব, তোরে দেখব, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
কি দেখবি? আয় দেখ, আয় দেখ,
আরে একি একি ছয় পুত্র পাঠালাম রসাই, একি একি ছয় পুত্র পাঠালাম রসাই, অবশেষে করে নিব দুর্লভ লক্ষিন্দর। তোরে দেখব,
কি দেখবি?
দেখে নেব।
কি দেখে নেবে?
শুধু আমি নয়, এমন দেখেছি চন্দ্রধর, সারা চম্পকবাসী দেখি এক এক করে ছয় পুত্র কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি কদরের বাগান সারি সারি, কেড়ে নিয়েছি তোমার ওঝা ধন্বন্তরী মিত্র। কত প্রজাগণ দেখছি, কত রে দেখব, দেখে নেব, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
কি কি দেখে নেবে?
একি একি ছয় পুত্র পাঠালাম রসাই, একি একি ছয় পুত্র পাঠালাম রসাই, অবশেষে কেড়ে নিব দুর্লভ লক্ষিন্দর। পাঠিয়ে দেব, মিটিয়ে দেব তোমার পুত্র লালসা, চূর্ণ করে দিব সেই বাসর ঘর, ভেঙে চূর্ণ করে দিব। চা আজ নিশিতে মৃত্যু কাউকে কেঁপে উঠবে চাঁদ মনসার বাদ।
আমিও দেখে নেবো কালী। তুই যদি ঘুরিস আমিও তোমাকে দেখে নেব।
তুই কাঁদবি চাঁদ,
আমি কাঁদবো না, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
কোথায় হারিয়ে গেলি ওই কুচকানি কানি? তোরে এতই জানের মায়া, কাল ভুজঙ্গনি তুচ্ছ নাগিনী। কোথায় পরিগণ, তোমরা পাহারা দাও।
ও গো বেহুলা, দেখো না গো, আজ আমরা সাঁওতালি পর্বতে লৌহ বাসের ঘরে রয়েছি।
বলো,
দেখো দেখো কত সুন্দর বাসের খানা।
একটি কথা বলবো?
এমন কি কথা?
যখন থেকে বাসর ঘরে প্রবেশ করেছি মনে মনে কয়েকটা কথা বলবো, কিন্তু।